নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো এখন বেশ কিছু ইন্ডিয়ান সিনেমার লেটেস্ট আপডেট নিয়ে কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর ছেলে নমসি চক্রবর্তী। তো নমসি চক্রবর্তী এবং মিমো এরা দুজন মিলে একটা ছবি করতে চলেছে। ছবিটার নাম হতে চলেছে ঘোস্ট, এবং এই ছবিটা স্পেশালি একটা হরর রোম্যান রোম্যান্টিক রোম্যান্টিক জনরার ছবি হতে চলেছে। তো দেখা যাক ছবিটা কেমন হয় এবং মিঠুন চক্রবর্তীর ছেলে ডেবিউ ফিল্মে কেমন লাগে। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে এই ছবিতে নাকি জনি লেভারও থাকতে চলেছে, এরকম কিন্তু একটা আপডেট আসছে। দেখা যাক ফাইনালি সে থাকে কি না এবং এই ছবিটা দেখা যাক মিঠুন চক্রবর্তীর ছেলের ঘোষ ছবি কেমন হয়। দ্বিতীয় যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বনি এবং ওম তাদের পরবর্তী সিনেমা যেটার নাম হচ্ছে হাঙ্গামা ডট কম। তো হাঙ্গামা ডট কম সেই সিনেমাটা কিন্তু আসতে চলেছে এবছরে ঈদে, এবছর ঈদে আসতে চলেছে দু হাজার পঁচিশের ঈদে। এবং সেখানে আমরা বনি এবং কৌশানি এবং ওম এবং শ্রাবন্তীকে একসঙ্গে দেখতে পেতে চলেছি। তো দেখা যাক আলটিমেট ছবিটা কেমন হয়। এরপরে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অক্ষয় কুমারকে নিয়ে। তো অক্ষয় কুমারের আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে ভূত বাংলা, ভূত বাংলো, ভূত বাংলা যে ভূত বাংলো, যেটাতে প্রিয়দর্শন থাকতে চলেছে। প্রিয়দর্শন এবং অক্ষয় কুমারের জুটিটাকে আমরা আবারও পেতে চলেছি। তো সেই জুটিটারই আবার একটা ছবি আসছে। এবার সেই জুটিটাতে একটা গানে, একটা আইটেম সঙ্গে একটা গানে আমরা যেটা জানতে পারছি অক্ষয় কুমার এবং তাব্বু এরা এক পারফরমেন্স করতে চলেছে এবং সেই গানটা খুব ভালো পারফরমেন্স তারা করেছে এবং গানটার একটা ভালো মানে সিনেমাটার একটা মেন জায়গায় কিন্তু গানটাকে শ্যুট মানে দেখানো হবে বলে বলা হচ্ছে। তো দেখা যাক কেমন হয়। এবং অনেক দিন বাদ প্রিয়দর্শন এবং অক্ষয় কুমারের মানে এক জুটিটা ফিরছে, তো দেখা যাক কেমন হয়। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রোম বি ড্যাশ রবি কুমার যেটা রিলিজ করেছে হিমেশ রেশমিয়ার ছবি। তো সেই ছবিটার first day box office collection চলে এসেছে। ছবিটার ফার্স্ট ডে বক্স কালেকশন হয়েছে, বক্স অফিস কালেকশন হয়েছে তিন কোটি বাহান্ন লক্ষ টাকা মতো। এবার লাস্ট যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোহম চক্রবর্তীকে নিয়ে। তো সোহম চক্রবর্তী তার পরবর্তী যে সিনেমাটা হতে চলেছে সেটা একটা পোস্ট ড্রামা ছবি হতে চলেছে শুনলাম, এবং সেখানে কিন্তু কোচের ভূমিকায় আমরা সোহম চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি। তো এই ছিল কয়েকটা আপডেট। তো এই আপডেটগুলো নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।